আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আবারও চলে এলাম আচারের রেসিপি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আচার তৈরি করব। আচার হবে একরকম, আচারে দুই রকম টেস্ট আনা হবে কিভাবে, সেই জন্যেই আপনাদের দেখতে হবে এই রেসিপি। তৈরি হবে আমড়ার আচার। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আমড়া নিতে পারেন, ছোট বা বড়। আচার দিতে কোনো সমস্যা হবে না। আমরা আগে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এভাবে সবুজ রেখে যতটা পারা যায় সবগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি আমড়ার। এবার আমড়াগুলো কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিলাম দেখুন। প্রথমে একটু চাপ দিয়ে কেটে নিচ্ছি, তারপর এক টুকরো আমড়া উঠিয়ে নিলাম। এবার এভাবে ছুরি দিয়ে একটু কেটে চেপে উঠিয়ে নিতে হবে। খুব সহজে একে একে উঠে যাবে আমড়াগুলো। সবগুলো এভাবে কেটে নিতে হবে। দেখুন, সবগুলো এভাবে কেটে নিলাম। সহজ করে দেখিয়ে দিলাম কিভাবে আমড়া কেটে উঠিয়ে নিতে হয়। সবগুলো আমড়া টুকরো করা হলো। এখানে 2 কেজি আমড়া আছে। আমড়াতে লবণ দিতে হবে। 2 চা চামচ লবণ ছড়িয়ে দিলাম। লবণ আমড়াতে মেখে দিচ্ছি ভালো করে। লবণ মাখা হলে রেখে দিব 10-15 মিনিটের জন্য। এখানে বড় রসুন একটি আছে, সবগুলো টুকরো করা হয়েছে। একটি দেখিয়ে দিচ্ছি, মাঝে চিড়ে 4 টুকরো করে নিলাম, ব্যাস। আচারের জন্য কিছু মশলা দেখে নিচ্ছি। দিলাম সরিষা 2 টেবিল চামচ, আর দিচ্ছি দেশি রসুন একটি, কোষ খুলে রেখেছি। 2টি শুকনো মরিচ দিলাম আর 4টি কাঁচামরিচ, 1 টেবিল চামচ মৌরি। মশলাগুলো সিরকা দিয়ে ভিজিয়ে দিলাম। একটি পেস্ট তৈরি করে রাখব। এবার এই পাত্রে আচার তৈরি করে নেব। তাতে দিলাম সরিষার তেল আধা লিটার, দিলাম একটি তেজপাতা, আর দিলাম সেই টুকরো করা রসুনগুলো। তেল গরম করে নিলাম কিছুক্ষণ তেজপাতা আর রসুন সহ। এর মধ্যে দিলাম পাঁচফোড়ন 1 টেবিল চামচ, দিলাম 1 চা চামচ লবণ। চুলার আঁচ একটু কমিয়ে দিলাম, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। যেই মশলাগুলো দেখিয়েছিলাম তা বেটে নিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে, নেড়ে মিশাচ্ছি। আবারও দিলাম 2 টেবিল চামচ সিরকা, হলুদ গুঁড়া দিলাম 2 চা চামচ, মরিচ গুঁড়া দিলাম 2 চা চামচ। এখন কাজ হলো মিশানো। আরও দিচ্ছি আদা রসুন বাটা 1.5 চা চামচ। আবারও নেড়ে মিশাচ্ছি আর ঘ্রাণ বের হতে শুরু করেছে। আরও সুন্দর ঘ্রাণের জন্য দিলাম ভাজা ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া 1 চা চামচ করে।
মশলা বেশি রান্না করে ফেলবো না, কালো হয়ে যাবে। এবার দিচ্ছি হলো সেই আমড়ার টুকরোগুলো। লবণ মেখে রাখাতে দেখুন আমড়া থেকে পানি ছেড়েছে। চুলার আঁচ বাড়ানো আছে, তবে এমনভাবে চুলার আঁচ রাখতে হবে যেন পোড়া লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। প্রায় ৮-১০ মিনিট পর ফিরলাম। এর মধ্যে আমড়াও সেদ্ধ হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ রান্না করা হয়েছে। আমড়ার রঙও সুন্দর হয়েছে। দিয়ে দিচ্ছি গুড়। এখানে গুড় নিয়েছি আমি ১ কাপ। গুড় নেড়ে মিশিয়ে দিচ্ছি। আবারও দিলাম চিনি ১ কাপ। গুড় আর চিনি মিশিয়ে দিলে আচারের টেস্ট ভালো আসে, রঙও সুন্দর হবে। চুলার আঁচ অনেকটা কমিয়ে দিয়েছি। গুড় চিনি মিশে আচারের রং কত সুন্দর হয়ে গেল দেখুন। ঘ্রাণও বের হচ্ছে, খুব মজার। আরও মজার হওয়ার জন্য দিলাম হলো তেঁতুল। তেঁতুল দেওয়াতে এই আচারের ঘ্রাণ, টেস্ট দুটোই বাড়িয়ে দেবে। এখানে ১৫০ গ্রামের মতো তেঁতুল আছে। এই তেঁতুলের জন্য দিলাম ১ কাপ চিনি। চিনি বা গুড় যা ইচ্ছে দিতে পারেন। আমি প্রথমেই বলেছি আপনাদের আচার হবে একরকম, কিন্তু টেস্ট আসবে দুই রকম। সেটা কিসের জন্য? এই তেঁতুলের জন্যে। আমড়া আর তেঁতুলের আচারটি হবে টক মিষ্টি ঝাল। এর মধ্যে আচার হয়ে এসছে আমাদের। এবার দিলাম ভাজা পাঁচফোড়ন গুঁড়া ৩ টেবিল চামচ। আমরা এমনভাবে রাখতে হবে সেদ্ধ হবে তবে গলে যাবে না, তাই হয়েছে। ফিরলাম ৩ মিনিট পর। অনেকটা শুকিয়ে গিয়েছে, তাই পাত্র বদলে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হলো, খেতে কি যে মজার হয়েছে। এভাবে তৈরি করে দেখুন। ঠিক এইভাবে তেলের উপর উঠে আসবে আর তখনই বুঝতে হবে আচার আমাদের তৈরি। আমড়া আর তেঁতুলের মিশ্রণে এই আচারের টেস্ট আসবে দুই রকম। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।